আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের একটা রেসিপি শেয়ার করব যেটা আব্দুল্লাহ খেতে খুব পছন্দ করে। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি তিন প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস। আপনারা চাইলে যে কোনো নুডলস নিতে পারেন। রেসিপিটা একদম সহজ, যে কেউই করতে পারবে একটু চেষ্টা করলেই। তিন প্যাকেট নুডলস নিয়েছি আমি, তিন মিনিট সিদ্ধ করেছি। আপনারা চাইলে তিন থেকে পাঁচ মিনিট সিদ্ধ করতে পারেন। আমি নুডলসের পাকোড়া করার জন্য নিয়ে নিয়েছি ঝাল পেঁয়াজ কুচি, লেবু পিস করে কেটে নিয়েছি, রসুন কুচি, আদা কুচি, আধা সিদ্ধ করে আলু কুচি করে নিয়েছি, হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, আর আমার কাছে ধনে পাতা অ্যাভেলেবেল নেই, আপনারা চাইলে অ্যাড করতে পারেন, আরও মজা লাগবে খেতে। আমি সিদ্ধ করা নুডলসের ভিতর দিয়ে দিয়েছি আপনাদের দেখানো সব উপকরণগুলো। আর এখন এক্সট্রা দিয়ে দিচ্ছি এক চামচ টমেটো সস, এরপর দিয়ে দিব এক চামচ সয়া সস, হাফ চামচ ধনে গুঁড়া,
আবার আবার তুমি একটু বলো।
স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি একটু বিট লবণও দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আমি দিয়ে দিচ্ছি একটা ডিম, চালের গুঁড়া আর বেসন একসাথে নিয়েছি, দিয়ে দিলাম। এবার সবকিছু একসাথে মিক্স করছি। এখন আমি প্যানটা গরম করে নিয়েছি, এবার একটু তেল দিব পরিমাপ মতো, বেশি তেল আবার খাওয়া ঠিক না। তেলটা বেশ গরম হলে বল পাকিয়ে পাকিয়ে দিয়ে দিলাম। আমি অলরেডি এগুলোকে একবার উল্টে দিয়েছি, আমি আবার উল্টে দিচ্ছি যেন ভিতরে কাঁচা না থাকে। অবশ্য থাকার কথা না, যেহেতু সিদ্ধ করে নিয়েছি একবার। তৈরি হয়ে গিয়েছে আমাদের নুডলসের গরম গরম পাকোড়া। এবার খেয়ে দেখার পালা।
আবার আমার পছন্দের নুডলসের পাকোড়া।
তোমার পছন্দের নুডলসের পাকোড়া খেয়ে বলো কেমন হয়েছে?
হ্যাঁ।
টেস্টি, অসাধারণ। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।